প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে তোমাদেরকে EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আমি এসেছি। আজকে আমরা আলোচনা করব এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান বিষয়ে তৃতীয় সেমিস্টারে আমাদের কি কি টপিক পড়তে হবে, অর্থাৎ কোন কোন অংশগুলোকে জোর দিয়ে পড়তে হবে, কিভাবে পড়লে পরীক্ষাতে আমরা ফুল মার্কস অর্থাৎ চল্লিশের চল্লিশ এমসিকিউ, তোমরা জানো যে এমসিকিউ বেশ পরীক্ষা হবে, সেগুলো আমরা পেতে পারি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা। এবং শুধু তাই নয়, আজকে আমরা এই ভিডিওতে কেবলমাত্র কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কেমনভাবে কোশ্চেন কাঠামো রয়েছে সেটা আমরা জানব। এবং এরপরে তোমরা এখান থেকে অর্থাৎ এই চ্যানেল থেকে কন্টিনিউ এডুকেশন সাবজেক্টের এবং বাংলা বিষয়ের তোমরা এমসিকিউ সাবজেক্টের ভিডিও পাবে, এমসিকিউ কোশ্চেন প্যাটার্ন কীভাবে হয়, এমসিকিউর ভিডিও পাটে পাটে আমি তোমাদের সামনে নিয়ে আসবো। অর্থাৎ থার্ড সেমে সিলেবাসে তোমাদের যা রয়েছে সমস্ত কিছু বিষয়, অর্থাৎ প্রথমে বিষয়বস্তুর ভিডিও এবং সেই রিলেটেড যে সমস্ত এমসিকিউ রয়েছে আমাদের বিভিন্ন প্যাটার্ন অনুসারে যে এমসিকিউ তার স্ট্রাকচার বা সেট নিয়ে আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো। আশা করি তোমরা যদি এই ভিডিওগুলি দেখো তাহলে কিন্তু আমি তোমাদের এই বিষয়ে আশ্বস্ত করতে পারি, তোমাদের সামনে যে তোমরা থার্ড সেম পরীক্ষা দেবে এমসিকিউ বেস, সেখানে কিন্তু তোমাদের চল্লিশটি যে এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে তা কিন্তু তোমরা খুব সহজেই এই ভিডিও থেকে সেই সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। অর্থাৎ করতে পারলে চল্লিশে চল্লিশ পাওয়াটা কিন্তু এমন কিছু কঠিন কাজ হবে না। তাহলে তোমরা যারা এই চ্যানেলের প্রথম, তারা চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে পরবর্তীকালে নতুন নতুন যত ভিডিও আসবে সবই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে দেখো, আমাদের থার্ড সেমে এডুকেশন সাবজেক্টের যে সিলেবাস আমরা রয়েছে তৃতীয় সেমিস্টার তৃতীয়, সেখানে আমাদের রয়েছে টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে থিওরি চল্লিশ মার্কস, যেটা তোমরা জানো এমসিকিউ বেস, এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট টেন মার্কসে রয়েছে। অর্থাৎ এর এবার এই সিলেবাসের উদ্দেশ্য কি, অর্থাৎ কি উদ্দেশ্য নিয়ে কাউন্সিল আমাদের সামনে সিলেবাসটি নিয়ে এসেছে সেটা উদ্দেশ্য সম্পর্কে বলা রয়েছে। ভারতীয় শিক্ষা ব্যবস্থার স্বাধীনতা পরবর্তী উন্নয়ন সম্পর্কে জানা, ভারতীয় শিক্ষা ব্যবস্থার সামগ্রিক পরিবর্তন সম্পর্কে জানা, শিক্ষার যে সম সুযোগ তার যে সমস্যাগুলো রয়েছে, চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো জানা, মহান শিক্ষাবিদদের কি কি অবদান রয়েছে সে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, অন্তর্ভুক্ত শিক্ষার ধারণাটি বোঝা যেটাকে আমরা ইনক্লুসিভ এডুকেশন বলছি, আর শিক্ষার উপর বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি কি রয়েছে সেটাও জানা, এবং ইতিবাচক যেটা মনোবিজ্ঞান, যেটা আমরা পজিটিভ সাইকোলজি বলছি, সে সম্পর্কেও আমাদের বিস্তারিতভাবে ধারণা তৈরি হবে। এই হচ্ছে কি বিষয়। এবার তোমরা জানো এই যে সিলেবাস, আমাদের এই সিলেবাসটাকে কিন্তু ভাগ করা হয়েছে কেমনভাবে না গ্রুপ ওয়াইজ। অর্থাৎ এখানে আমরা দেখতে পাবো যে সিলেবাস তোমরা এখানে যেটা দেখছো দুটো গ্রুপ, গ্রুপ এ সেখানে রয়েছে টোয়েন্টি মার্কস আর গ্রুপ বি সেখানেও কিন্তু আমাদের টোয়েন্টি মার্কস অর্থাৎ কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে পরীক্ষাতে।
গ্রুপ এর দুটো ইউনিট রয়েছে। ইউনিট ওয়ানে আমরা কি দেখতে পাচ্ছি, ভারতীয় শিক্ষা ব্যবস্থার স্বাধীনতা পরবর্তী সময়কাল, অর্থাৎ আমরা স্বাধীনতা অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে আমরা ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এরপরে শিক্ষাক্ষেত্রে কোন কোন কমিশন, কোন কোন শিক্ষানীতি, কোন কোন কমিটি তৈরি করা হয়েছে সেই সংক্রান্ত বিষয়গুলো আমাদেরকে একটু ভালো করে জানতে হবে, কারণ আমরা সেকেন্ড সেমে স্বাধীনতার আগের বিষয়গুলো জেনে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কি কি, প্রথম আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন, যেটা আটচল্লিশে গঠিত হয়েছে, উনপঞ্চাশে তার রিপোর্ট প্রকাশ হয়েছে। পরে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন উনিশশো বাহান্নতে গঠিত, তিপান্নতে প্রকাশ। আর ভারতীয় শিক্ষা কমিশন, যাকে আমরা কোঠারি কমিশন নামে চিনি, উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি। এর প্রধান প্রধান সুপারিশ কোন কোন বিষয়গুলোতে এই কমিশনগুলো আলোকপাত করেছে, কোন কোন বিষয়গুলোর উপর কমিশন জোর দিয়েছে, সেই সমস্ত বিষয়গুলো খুব ভালো করে পুঙ্খানুপুঙ্খ আমাদের জানতে হবে। কারণ আমাদেরকে একটা বিষয় মাথার মধ্যে রাখতে হবে, যেহেতু আমরা এমসিকিউ প্যাটার্ন এই বেশ অর্থাৎ এই কাঠামো এই স্ট্রাকচার অনুসারে আমরা পরীক্ষা দেব, সেই জন্য প্রত্যেকটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ জ্ঞান কিন্তু আমাদেরকে রাখতেই হবে, নাহলে কিন্তু আমরা এমসিকিউর প্রশ্নের উত্তর করতে গিয়ে সমস্যায় পড়ব। হয়েছে। এরপর দেখো শিক্ষানীতি, আমাদের এখানে দুটো শিক্ষানীতি রয়েছে, এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি দুটো রয়েছে, উনিশশো ছিয়াশি এবং দু হাজার কুড়ি। এর প্রধান প্রধান কী কী বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটাও আমাদেরকে জানতে হবে। এবার কি রয়েছে, নারী শিক্ষা, এসসি, এসটি, ওবিসি আর ইডব্লিউএস সমান সুযোগের সমস্যা রয়েছে। অর্থাৎ কি, যেটা আমাদের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, নারী শিক্ষা, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং শিক্ষাক্ষেত্রে আমরা কিভাবে সমান সুযোগ সুবিধার ব্যবস্থা করেছি, সংবিধান আমাদেরকে কি কি বিধান দিয়েছে, সেই সংক্রান্ত বিষয়ও কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। তাহলে ইউনিট ওয়ানে আমরা এই সমস্ত বিষয়গুলো জানবো। ইউনিট টুতে যেটা রয়েছে আমাদের শিক্ষাক্ষেত্রে মহান শিক্ষক এবং তাদের অবদান, অর্থাৎ গ্রেট এডুকেটর সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। মহান শিক্ষাবিদ, তাদের অবদান কি কিভাবে রয়েছে, কেমন কেমনভাবে রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানবো। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমাদেরকে জানতে হবে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা দর্শন, শিক্ষার লক্ষ্য সম্পর্কে কি বলেছে, পাঠ্যক্রম কেমন হবে, শৃঙ্খলা পদ্ধতি কেমন, বিদ্যালয় কেমন হবে, শিক্ষার মাধ্যম কেমন হবে ইত্যাদি যাবতীয় যতগুলো বিষয় রয়েছে সমস্তগুলো বিষয় কিন্তু আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। এখানে পাশেই তোমাদের দেখতে পাচ্ছ যে জন্ম এবং মৃত্যু দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবং স্বামী বিবেকানন্দ একই বিষয়গুলো আমাদেরকে খুব ভালো করে জানতে হবে এবং প্রত্যেকটি শিক্ষাবিদের কি কি বিশেষত্ব রয়েছে, অর্থাৎ কোন শিক্ষাবিদ কোন কোন বিষয়গুলোর উপর জোর দিয়েছেন সেই বিষয়গুলোও কিন্তু আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। তারপরে রয়েছে Mahatma Gandhi, Jean Jacques Rousseau, Rousseau সম্পর্কে আমাদের জানতে হবে এবং জন ডিউ। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনজন ভারতীয় শিক্ষাবিদ রয়েছে এবং আর দুজন পাশ্চাত্য শিক্ষাবিদ আমরা এখানে দেখতে পাচ্ছি, বিদেশি শিক্ষাবিদকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই পাঁচজন শিক্ষাবিদের শিক্ষা দর্শন এবং কিভাবে তাদের সমাজ দর্শন এবং শিক্ষার ক্ষেত্রে কোন কোন নতুন নতুন বিষয়গুলো তারা অন্তর্ভুক্তি করেছেন বা কোন বিষয়গুলোর উপর ভর দিয়ে আজকের দিনের শিক্ষা ব্যবস্থা তাদের কাছ থেকে উপকৃত হয়েছে, সেই বিষয়গুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। হয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ইউনিট ওয়ানের যে সরি গ্রুপ এর দুটো ইউনিট, ইউনিট ওয়ান এবং ইউনিট টু, সেটা আমরা জেনে নিলাম। এবার আমরা গ্রুপ বি সম্পর্কে এবার একটু দেখে নেব। দেখো গ্রুপ বি, এখানেও আমাদের কুড়ি নম্বরের পরীক্ষা হবে। কুড়ি নম্বরে কি কি বিষয়টা রয়েছে? ভারতীয় শিক্ষাক্ষেত্রে সাম্প্রতিক প্রবণতা এবং সমস্যা, অর্থাৎ যেটা আমাদের যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কোন কোন ধরনের কি কি সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি সেই বিষয়গুলো আমাদেরকে একটু দেখে নিতে হবে। প্রথম ইউনিট ওয়ান, এখানেও দুটো ইউনিট রয়েছে, unit one, unit two. Unit ওয়ানে আমরা কি দেখবো? অন্তর্ভুক্তি শিক্ষা, যেটাকে আমরা ইনক্লুসিভ এডুকেশন বলি। এই অন্তর্ভুক্তি শিক্ষাতে আমরা কি দেখতে পাচ্ছি? Education for differently able children, অর্থাৎ বিভিন্নভাবে যারা প্রতিবন্ধী বা অক্ষম শিশু যাদের রয়েছে তাদের শিক্ষার কি কি ব্যবস্থা রয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তাদের শিক্ষার অর্থ কি, ধারণা কি এবং তাদের শ্রেণীবিভাগ আমাদেরকে জানতে হবে। দৃষ্টি প্রতিভঙ্গি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অটিজম, শেখার প্রতিবন্ধকতা, বৌদ্ধিক প্রতিবন্ধকতা, বৈশিষ্ট্য এবং শিক্ষামূলক কর্মসূচি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। অর্থাৎ কি, যারা চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, এরকম ধরনের মুখ ও বধির শিশু যারা রয়েছে, যারা অটিজম বিভিন্ন সমস্যায় আক্রান্ত রয়েছে, যারা শেখার ক্ষেত্রে তাদের সমস্যা রয়েছে, এই সমস্ত বিষয়গুলোকে আমাদেরকে সবগুলো ভালো করে জানতে হবে। এবং এই সমস্ত বিষয়গুলো কারণ কি, কি কারণে তাদের এই সমস্যা, সমস্যার সমাধানের পথগুলো কি কি রয়েছে, কোন কোন পদ্ধতি তাদের ক্ষেত্রে উপযুক্ত শিক্ষার ক্ষেত্রে, এই বিষয়গুলোও কিন্তু আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। এরপরে যেটা রয়েছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তোমরা জানো যে বর্তমান শিক্ষা ব্যবস্থাতে ইনক্লুসিভ এডুকেশন এটি কিন্তু খুব জোর দেওয়া হচ্ছে, অর্থাৎ সকলের জন্য শিক্ষা, সেই বিষয়টি আমাদেরকে কিন্তু দেখতে হবে। শিক্ষার অর্থ কি, গুরুত্ব কি, একটি অন্তর্ভুক্ত সমাজ গঠনে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক সংস্থাগুলির ভূমিকা রয়েছে। অর্থাৎ আমরা কি দেখতে পাবো যে বর্তমান সময়ের ক্ষেত্রে আমরা যদি দেখি যে ফর্মাল এবং ইনফর্মাল যে এজেন্সিগুলো বা যে কি বলে সংস্থাগুলো রয়েছে তার কি ভূমিকা রয়েছে এই ইনক্লুসিভ এডুকেশনের ক্ষেত্রে, সেটা আমাদেরকে জানতে হবে। এরপরে যেটা রয়েছে সকলের জন্য শিক্ষার ব্যবস্থা, এডুকেশন ফর অল। অর্থাৎ আজকের দিনে যেহেতু আমরা দেখি একুশ শতকের শিক্ষার যে বিশ্বব্যাপী যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। এবং ডেলোর কমিশন রয়েছে, তার শিক্ষার চারটি স্তম্ভ রয়েছে। আমরা জানি ডেলোর কমিশনে জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা এবং একত্রে বসবাস করার শিক্ষা, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে, মানুষ সরি মানুষ হওয়ার জন্য শিক্ষা, এই চারটি চারটি বিষয় আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। শুধু তাই নয়, শিক্ষার যে ভবিষ্যৎ আন্তর্জাতিক শিক্ষা কমিশন সেই সম্পর্কেও আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে হয়েছে। এবং সকলের জন্য শিক্ষা, ভারতের প্রাথমিক শিক্ষা সর্বজনীনকরণ, অর্থাৎ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিভাবে আমরা তাকে সার্বজনীনকরণ করেছি, কোন কোন ক্ষেত্রে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যার সমাধানের জন্য সরকার থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, এই সমস্ত বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। না যদি আমরা জানি তাহলে কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তর আমরা ঠিকঠাকভাবে করতে পারবো না। এরপরে আধুনিক শিক্ষায় ইতিবাচক মনোবিজ্ঞানের ভূমিকা, যেটাকে আমরা দেখতে পাচ্ছি role of positive psychology in modern education তোমাদের সিলেবাসে রয়েছে। আমি প্রত্যেকটাতে সিলেবাসকে বাংলায় করেছি, এটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এবার আমাদের যেটা রয়েছে প্রজেক্ট নিয়ে যে বিষয়টি আমাদেরকে একটু ভাবতে হবে সেটা হচ্ছে কি আভ্যন্তরীণ মূল্যায়ন টেন মার্কস, ইন্টারন্যাশনাল মার্কস, শিক্ষককে অবশ্যই উপস্থিত এবং মন্তব্যের রেকর্ড রাখতে হবে। কোন কোন বিষয়ের উপর, যে কোনো একটি বিষয়ের উপর প্রদর্শন হবে। শিক্ষক বিভিন্ন কোর্স থেকে যে বিষয় তিনি পড়িয়েছেন, অর্থাৎ আমাদের থার্ড সেমের সিলেবাসে যতটুকু পোর্শন রয়েছে, অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বিতে ইউনিট ওয়ান ইউনিট টু করে যে দুটো করে ইউনিট রয়েছে প্রত্যেকটি গ্রুপে, এই যা যা টপিক যা যা বিষয় আমরা পড়লাম এখান থেকে তিনি যে কোনো একটি বিষয় নির্বাচন করতে পারেন এবং মূল্যায়নের আগে তিনি সেই সমস্ত বিষয়গুলো শিক্ষার্থী তিনি জানাবেন, ক্লাসে তাদের পড়াবেন, তারপরে তাদের কাছ থেকে তিনি সেটা ফিডব্যাক বা প্রজেক্ট আকারে সেই বিষয়টি তিনি প্রদর্শন করবেন। এবং শিক্ষককে অবশ্যই বিষয়বস্তুর জ্ঞান, উপস্থাপনা দক্ষতা, মিথস্ক্রিয়া, শারীরিক ভাষার উপর ভিত্তি করে মন্তব্য দিতে হবে। এর উপর তাকে কিন্তু রয়েছে পাঁচ মার্কস, অর্থাৎ পাঁচ নম্বরের এইভাবে তাকে মূল্যায়ন করতে হবে, শিক্ষার্থীকে মূল্যায়ন করতে হবে। এরপর রয়েছে গ্রুপ আলোচনা, যেটাকে আমরা ব্রেন স্টর্মিং বা যে কোনো একটি বিষয়ের উপর বিতর্ক বা আলোচনা। শিক্ষক বিভিন্ন শিক্ষার্থী দল বিষয়কে নির্ধারণ করবেন, অর্থাৎ এবং দলটি পরিস্থিতি এবং শ্রেণীর আকারের উপর ভিত্তি করে হবে। দলগত আলোচনার বিষয়টি মূল্যায়ন আগে শিক্ষার্থী অবহিত করতে হবে। গ্রুপ ডিসকাশনের বিষয়টি শিক্ষার্থীর মূল্যায়নের আগে জানিয়ে দিতে হবে। এর উপর রয়েছে পাঁচ নম্বর। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, দুটো বিষয় রয়েছে, যে দুটো বিষয়ের উপর একটা ডেমনস্ট্রেশন দিতে পারে, গ্রুপ ডিসকাশন হতে পারে, ডিবেট হতে পারে বা ডিসকাশন হতে পারে, যে কোনো একটি বিষয়ের উপর ব্রেনস্টর্মিং হতে পারে। যে এইভাবে আমরা যে বর্তমান সময়ের উপর যদি আমরা দাঁড়িয়ে দেখি যে রাধাকৃষ্ণন কমিশন উচ্চশিক্ষার ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক বা এই কমিশনের সুপারিশগুলো বর্তমান শিক্ষা ব্যবস্থায় কোন কোন বিষয়গুলোর ক্ষেত্রে এই রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলো আমরা লক্ষ্য করছি, তো এই বিষয়গুলো আমাদেরকে আলোচনা করতে পারি। বা দু হাজার কুড়ি যেটা এনইপি টোয়েন্টি টোয়েন্টি, সেটা আমাদের বর্তমান শিক্ষার ক্ষেত্রে কতটা কার্যকরী, কী কী ক্ষেত্রে পরিবর্তন এনেছে, সেই বিষয়ের উপর একটি আমরা আলোচনা টপিক রাখতে পারি বা কোনো কিছু আমরা বিতর্ক রাখতে পারি, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা করতে পারি। এইভাবে প্রজেক্ট কিন্তু করতে হবে। কীভাবে করতে হবে পরবর্তীকালে আমি একটি নতুন ভিডিও প্রজেক্টের আমি তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করব। দেখো এরপরে আমরা দেখব, দেখতে পাচ্ছি কি কুড়ি নম্বরে আমাদের তৃতীয় সেমিস্টারে যে দুটো গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো করে ইউনিট রয়েছে, সেই ইউনিট ওয়ান এবং ইউনিট টু কুড়িটি এমসিকিউ প্রশ্ন এবং এখান থেকে গ্রুপ বি থেকে কুড়িটি এমসিকিউ প্রশ্ন আমাদের থাকবে। তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের টোটাল যে বিষয়টি রয়েছে, অর্থাৎ সেমিস্টার থ্রিতে এডুকেশন সাবজেক্টে শিক্ষাবিজ্ঞান বিষয়ের কোন কোন বিষয়গুলো রয়েছে, অর্থাৎ সিলেবাস কেমন, সে বিষয়টি আমি তোমাদের সামনে একটু আলোচনা করলাম, বাংলা করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। যদি কোথাও কোনো সমস্যা হয়, বুঝতে কিছু অসুবিধা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়ো, কারণ একটি বিষয় মনে থাকবে, থার্ড সেম এমসিকিউ বেস, প্রত্যেকটি সাবজেক্টে চল্লিশে চল্লিশ পাওয়ার একটা সুযোগ তোমাদের সামনে রয়েছে, অর্থাৎ প্রথম থেকে ভালো করে পড়ো, সমস্ত কিছু বিষয় তোমরা এই চ্যানেল থেকে পাবে। এ বিষয়ে আমি তোমাদের একেবারে গ্যারেন্টি দিচ্ছি, আশ্বস্ত করছি, সমস্ত কিছু বিষয়ের সহযোগিতা তোমরা কিন্তু পাবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।